بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, গ্রাফিক ডিজাইন লাইভ ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি Anisur Rahman, graphic design live ক্লাসের মেন্টর এবং ফাউন্ডার। প্রফেশনাল সিরিজের এখন পর্যন্ত 5টি ক্লাসের ভিডিও আপলোড করেছি। আজকে হচ্ছে ষষ্ঠ ক্লাসের ভিডিও রেকর্ড করছি। যারা আজকেই প্রথম ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো, আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ করে লিখবেন anisur rahman, তারপরে প্রো, এই এটা লেখলে আমার চ্যানেলটা চলে আসবে। এখানে আসবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে এখানে প্লেলিস্টে ক্লিক করে আপনি দেখতে পারবেন প্রফেশনাল সিরিজের যে ভিডিওগুলো, এই যে অলরেডি 5টি ক্লাসের ভিডিও আপলোড করা হয়েছে। এখানে বিভিন্ন বিষয়, অর্থাৎ এই প্রফেশনাল সিরিজের ভিডিওগুলো মানে সবাই দেখতে পারবে এবং সবার জন্য এখান থেকে নতুন কিছু শেখার আছে। আজকে ষষ্ঠ পর্বে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লোগো ডিজাইন কি করে করতে হয়। তো আজকে আমি একটা সোলার কোম্পানির জন্য লোগো বানাবো। একটা রিসেন্টলি আমি একটা কাজ পেয়েছি, তো কোম্পানির নাম হচ্ছে আফ্রো সোলার, AFRO তারপরে SOLAR, Afro solar. তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে লোগো বানাবো। তো এই জন্য প্রথমত আমরা একটু গুগল করি, গুগল না, গুগলে করে আমি জাস্ট লিখবো সোলার লোগো। সোলার লোগোগুলো লিখে একটু সার্চ করব, সোলার লোগোগুলো দেখতে কেমন বা কী ধরনের, একটু আইডিয়া নেব জাস্ট। দেখেন একটা সোলার প্যানেল, সাথে সূর্য, এখানে সূর্য, সোলার প্যানেল ভিতরে এখানে সূর্য, মোটামুটি মানে কনসেপ্টগুলো ঘুরিয়ে গেলে কিন্তু বিষয়টা কিন্তু এক, যে সূর্যের আলোটা এসে পড়তেছে সোলারে এবং সেই সোলার কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করছে, তাই না? তো এই জিনিসটাই কিন্তু এখানে প্রকাশ করছে। তো আমরা বেশি স্টাডি না করে, আমি এটা নিয়ে অলরেডি স্টাডি করেছি, তো স্টাডি লোগোটা আসলে বানাতে সময় লাগে না, স্টাডি করতে সময়টা লাগে। তা আমরা একটা কনসেপ্টে বানিয়ে ফেলি, ঠিক আছে? আমরা প্রথমে একটা সোলার প্যানেল বানাবো, তারপরে সূর্যের ইফেক্ট তৈরি করব, দেন হচ্ছে যে আফ্রো সোলার যে লোগোটা সেটা লিখে দিব। ওকে, প্রথমত আমরা লোগো ডিজাইনের জন্য একটা পেজ নিব। পেজের নির্দিষ্ট কোনো সাইজ নিতে হয় না, ওকে আমরা জাস্ট একটা পেজ নিয়ে নিব। ওপেন করে এখানে আপনি দিতে পারেন প্রিন্ট ক্লিক করে 800 বাই 800 পিক্সেল, পিক্সেল আর পিটি একই কথা, এখানে পয়েন্ট দেওয়া আছে বা এখানে পিক্সেল দিলে একই সেম ভ্যালু, দেন ওকে।
প্রিন্ট কেন দিলাম? কারণ লোগোটা ইনডাইরেক্টলি প্রিন্ট হবে। লোগোটা একটা বিজনেস কার্ডের মাধ্যমে প্রিন্ট হতে পারে, একটা ব্যানারের মাধ্যমে প্রিন্ট হতে পারে। এই জন্য লোগো সবসময় প্রিন্ট মোডে তৈরি করতে হয়। তো আফ্রো সোলার আগে নামটা লিখে ফেলে টাইপ টুল ক্লিক করে AFRO Afro SOLAR Afro solar. Selection tool click করে শিফট অল্টার চেপে কর্নার ধরে বড় করে দিই লেখাটাকে। ওকে, আমরা লেখাটা রাখলাম আর ফাইলটা একটা নির্দিষ্ট ফোল্ডারে সেভ করে ফেলি। সেভ করে আমি একটা নির্দিষ্ট ফোল্ডারে সেভ করে দিই। এখানে যে কোনো একটা ফোল্ডারে আমি সেভ করে ফেলি। আসলে গুছিয়ে ভিডিও বানাতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে যায়, আমি জানি না সবাই আবার দেখবেন কি না, একটু জানাবেন, মতামত দেবেন। আপনাদের মতামত আমার খুব দরকার, কারণ আপনারা মতামত দিলে আমি বুঝতে পারি যে লোক ভিডিওগুলো কেমন হচ্ছে এবং উৎসাহ পাই যে পরবর্তীতে নতুন নতুন পর্ব দিব। তো ওকে, আমি লোগো ডিজাইন নতুন একটা বেস চালু হয়েছে সেই ফোল্ডারে রাখি, 16 বেজ। এই যে এখানে আমি জাস্ট আফ্রো সোলার লিখে আমি সেভ করলাম। ওকে, তো আমি প্রথমত সোলার প্যানেল বানানোর জন্য এদিক থেকে আমি রেক্টেঙ্গুলার নিচ্ছি, শিফট অল্টার চেপে একটা রেক্টেঙ্গুলার নিলাম, সিলেকশন টুল ক্লিক। এই রেক্টেঙ্গুলারটা আমি একটা কালার দিয়ে দিই আপাতত। এইটাকে আমি সিলেক্ট করে অবজেক্ট থেকে আমি যাব পাথ, পাথ থেকে স্প্লিট ইন্টু গ্রিড। এইখানে প্রিভিউটা অন করব, আমি রো দিব 2, কলামও দিব 2। দেখেন কতগুলো বাঘ হয়ে গেল, দেন ওকে, কতগুলো বাঘ কিন্তু হয়ে গেল। এখন বাইরে ক্লিক করে আমি প্রত্যেকটা পার্টকে কিন্তু আলাদা করতে পারবো। কন্ট্রোল জেড, আগের অবস্থা আসলাম। আর একটা কালার নেওয়ার জন্য আমরা যে কোনো একটা সোলার প্যানেল থেকে কালার নিব। ধরেন আমি এই লোগোটা থেকে যে দুই রকমের কালার আছে, তো এখান থেকে কপি ইমেজ দিয়ে এটাকে আমি এদিক থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিই। এখান থেকে যে কালারটা আছে প্রথমটাকে আমি ক্লিক করে আইড্রপার দিয়ে এই কালারটা দিলাম, সিলেকশন টুল, দ্বিতীয়টাকে ক্লিক করে আইড্রপার দিয়ে আমি এই কালারটা দিলাম, একটু ডিফারেন্স। হ্যাঁ, তৃতীয়ত ক্লিক করে আইড্রপার দিয়ে আমি একদম এই কালারটা দিলাম। তিনটা তিন রকমের কালার। ঠিক এখন আর বিপরীত, এটা ক্লিক করে আইড্রপার দিয়ে এই কালারটা, এটা ক্লিক করে আইড্রপার দিয়ে এই কালারটা, এইটা ক্লিক করে আইড্রপার দিয়ে এই কালারটা, যেন কালারটা এগুলো না মিলে, ডিফারেন্স করা আর কি। দেন এটাও সেম, এটা এখানে ক্লিক করে আইড্রপার দিয়ে এই কালারটা, দেন এখানে ক্লিক করে আইড্রপার দিয়ে এই কালারটা।
একটা সোলার প্যানেলের মতো আমরা একটা প্যানেল তৈরি করে ফেললাম। এখন এই প্যানেলটা আমরা একটু মডিফাই করব। এরপর একটা বৃত্ত নিব, ইলিপস টুল দিয়ে এইখান থেকে শিফট অল্টার চেপে একটা বৃত্ত নিব। বৃত্তটা বেশি বড় করব না, এতটুকু রাখবো, এই তো এতটুকু। এখন এই বৃত্তের ভিতরে আমি ক্লিপ করে ফেলবো, এই জন্য সিলেক্ট করি, then right click make clipping mask. নিচের অপশনটা যদি আমি গ্রুপ করে ফেলতাম তাহলে কিন্তু হইতো না, কন্ট্রোল জেড। নিচের জিনিসটা যদি আমি গ্রুপ করি তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, যেন সিলেক্ট করে রাইট ক্লিক করে গ্রুপ করলাম। তারপরে যদি আমি নিয়ে যাই এটা প্রবলেম হতেও পারে আবার নাও হতে পারে, দেখি না হয়নি, কন্ট্রোল জেড। তাহলে গ্রুপ করলে সুবিধা আছে। আমরা এখন এই দুটা জিনিসকে সিলেক্ট করে এটা কালার করে দিই, এই দুটো জিনিসকে সিলেক্ট করে ডানে বামে মিডল, অর্থাৎ উইন্ডো থেকে অ্যালাইনে আসবো, অ্যালাইন থেকে ডানে বামে মিডল, টপ বটমে মিডল, একদম মিডল অ্যালাইনমেন্ট করলাম। এখন আমি সিলেক্ট করে আমার বৃত্তটা কিন্তু উপরে আর প্যানেলটা কিন্তু নিচে, দেন সিলেক্ট করে right click make clipping mask, হয়ে গেল। এখন এতটুকুর মধ্যে শেষ করব না, এখানে আরও কাজ করব। এখানে সূর্যের যে ইফেক্টটা সেটা তৈরি করার চেষ্টা করব। তাহলে আমি ইলিপস টুল দিয়ে ছোট্ট একটা বৃত্ত নিই, এখানে সেন্টার পয়েন্টটাকে জাস্ট বোঝার জন্য আমি বৃত্তটাকে একটা লাল কালার দিয়ে দিই। ওকে, এখন আমি এদিক থেকে রেক্টেঙ্গুলার টুল দিয়ে এই বরাবর একটা রেক্টেঙ্গুলার নিয়ে চিকন করে একটু হোয়াইট করতে পারি। ওকে, এবং এটার কালারটা আমি সূর্যের মতো কালার, বা এখান থেকে আইড্রপার দিয়ে এইখান থেকে কালার নিলাম। এই zoom out zoom out zoom in zoom out করার জন্য অল্টার চেপে মাউসের মিডল বাটন ঘুরালে কিন্তু জুম ইন জুম আউট হয়। ওকে, এখন সিলেক্ট করে ডানে বামে মিডল করি, এই তো মিডলে আছে। এখন উপরে এইটাকে আমরা ঘুরাবো এই বৃত্তকে কেন্দ্র করি, তাহলে এটা সিলেক্ট করে আমি এদিক থেকে দিব রোটেট টুল, দেন এদিক থেকে অল্টার চেপে এখানে ক্লিক করব, মাউসের লেফট ক্লিক, এই যে। এখন আমি 360 ভাগ 12 দিব, প্রথম 12 দিয়ে আমি কপি করব, তারপরে control D control D control D control D control D মানে ডুপ্লিকেট, যতবার দিব ডুপ্লিকেট হবে। ওকে, তারপরে আমরা যেটা করতে পারি, এখানে আমি চাচ্ছি আরও একটা জিনিস তৈরি করব, আরেকটা লম্বাটে দিব। তো এইটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করব, কন্ট্রোল এফ মানে ফ্রন্টে, মানে সামনে পেস্ট হলো আরেকটা, এবং এটাকে ক্লিক করে একটু উপরের দিকে বাড়িয়ে দিই, এত বেশি না, একটু কম, মোটামুটি এতটুকু। দেন একটা সিমিলার কালার দিয়ে দিই, একটু ডার্ক কালার, হালকা কালার, এই যে এটা সরাই দেখেন নিচে কিন্তু একটা আছে, কন্ট্রোল জেড। এখন আমি এইটাকে আবার ঘুরাবো, এটাকে সিলেক্ট করে এদিক থেকে রোটেট টুল, অল্টার চেপে মাউসের লেফট ক্লিকটা এখানে চাপবো, দেখতে পাচ্ছি 30 ডিগ্রি প্রিভিউটা অন করে রাখলে দেখা যায়, এবং এখান থেকে ক্লিক করে 30 ডিগ্রি জায়গায় 15 ডিগ্রি দিলে কিন্তু এই যে মাঝখানে আসবে। দেখেন এখানে 15, মাউসের মিডল বাটন ঘুরিয়ে 15 দিলাম, এই যে এই অবস্থা আছে। এই অবস্থা আমি কপি বাটনে ক্লিক করব, তারপর আমি কন্ট্রোল ডি কন্ট্রোল ডি দিতে থাকবো। এই তো কন্ট্রোল ডি অনেকগুলো দিলাম। এখন হচ্ছে যে শুধু যেখানে ডাবল ডাবল দেখতে পাচ্ছি ওগুলো কেটে দিব, যেমন এখানে ডাবল, এখানে একটা, তাহলে কেটে দিই, উপরেরটা বড়টা কেটে দিব, এখানে ডাবল উপরেরটা কেটে দিই, এখানে ডাবল উপরেরটা কেটে দিই, জাস্ট ডাবলগুলো আমি কেটে দিচ্ছি। এই তো দেখেন এখন কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। আমি মাঝখানে বৃত্তটা উঠাই দিই। এখন এই জিনিসটা সিলেক্ট করে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ বানিয়ে ফেললাম। বাস এটা একটা আমাদের এই লোগোর জন্য একটা আইকন হয়ে গেল। এখন আমি এই ফন্টটাকে মডিফাই করে ধরেন আমি এদিক থেকে ইথনোসেন্ট্রিক রেগুলার এই ফন্টটা দিতে পারি, শিফট অল্টার চেপে ছোট করি, দেন এই লেখাটাকে রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে ভেঙে দিব এবং এখান থেকে আনগ্রুপ করে আফ্রো লেখাটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে আমি এদিক থেকে এটা ব্লু করালাম, আর সোলারটাকে নিয়ে আইড্রপার দিয়ে আমি এদিক থেকে এই মানে ব্লোরি যে কালার দুইটা, এই দুইটা ব্যবহার করলাম আর কি। এখন কিন্তু এই লেখাটাকে কন্ট্রোল জি দিয়ে আমরা গ্রুপ করে ফেললাম। এখন উপরে আইকনটা একটু ছোট করতে পারি, আর এই তো সিলেক্ট করে ডানে বামে মিডল, এই তো দেখেন একটা সিম্পলের মধ্যে আমরা লোগো তৈরি করে ফেললাম। দেন এই লোগোটা এখন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এই লোগোটা এভাবে থাকতে পারে। আবার হতে পারে যে আফরো সোলার, এই যে ও আছে, ও এর পজিশনে কিন্তু আমরা এটা বসাতে পারি। চাইলে অল্টার হিসেবে কপি করে এটাকে রাইট ক্লিক করে আনগ্রুপ করে, এটাকে আনগ্রুপ করে রাইট ক্লিক, দেন ওটাকে উঠাই দিয়ে ও এর পজিশনে আমি এই জিনিসটাকে ছোট করে এনে বসাইতে পারি। তাতেও কিন্তু আমার একটা লোগো হয়ে যাচ্ছে। মানে লোগোর যে ভেরিয়েশন, এটা এগুলোকে বলা হয় যে লোগোর একটা লোগোর অনেকগুলো কনসেপ্ট, একই লোগো কিন্তু কনসেপ্ট ভিন্ন ভিন্ন কনসেপ্ট, এই বিষয়গুলোকে বলা হয়। এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি, তাহলে দুইটা লোগো আমরা মানে দুই রকমের দুইটা কনসেপ্ট তৈরি করতে পারলাম এইখান থেকে, তাই না? ওকে, কন্ট্রোল এস দিয়ে সেভ করে ফেলি। আমরা পরবর্তী এটা নিয়ে আরেকটি পর্ব করব। দ্বিতীয় পর্বতে আমি এই লোগোটাকে কী করে প্রেজেন্টেবল করা যায় এবং প্রেজেন্ট করে ক্লায়েন্টকে জমা দেওয়ার জন্য কীভাবে সেভ করতে হবে, কি কী ফরম্যাটগুলো সেভ করতে হবে, এই বিষয়টা নিয়ে আমি আরেকটা বিস্তারিত ভিডিও দিব, সেটা আরেকটি পর্ব হবে। আশা করি সেই ভিডিওটিও দেখবেন এবং এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমাকে অনেক উৎসাহিত করে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি আপডেট আছে, এখানে তো শুধুমাত্র একটা টেকনিক দেখালাম, এরকম অনেক টেকনিক আছে। জাস্ট আমি শুধুমাত্র টেকনিকগুলো শেখানোর ট্রাই করি, কারণ এই যে রোটেশন টেকনিক, এই রোটেশন টেকনিক দিয়ে আপনি হাজার রকমের লোগো তৈরি করতে পারবেন। তো আমাদের একটি কোর্স চালু হবে আগামীকাল, আজকে 22 তারিখ, তো আগামীকাল 23 তারিখে স্পেশাল লোগো ডিজাইনের 16তম ব্যাচ, সেখানে 20টি ক্লাস হবে, অতিরিক্ত 4-5টি ক্লাস হবে, টোটাল 25টির মতো। সেখানে লোগো ডিজাইন বিভিন্ন প্রকারভেদ শেখানো হবে, পাশাপাশি কি করে লোগো ডিজাইন করে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে কাজ করতে হয়, ক্লায়েন্টের কমিউনিকেশন করতে হয় বা পোর্টফোলিও বিল্ড করতে হয়, এই সবগুলো বিষয় এখানে থাকবে। বিস্তারিত আপনারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনেই পাবেন, অর্থাৎ আপনি যে এই চ্যানেলগুলো দেখছেন, এই ভিডিও যে কোনো একটা ভিডিওর ডেসক্রিপশন চেক করেন, এই যে লোগো ডিজাইনের জন্য 500 টাকা দিয়ে আপনি এই কোর্সটি করতে পারবেন এবং বিস্তারিত এই লিঙ্কে ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন যে কী কী শেখানো হবে, কবে কবে ক্লাস, সোমবার, বুধবার এবং শুক্রবার, এই সপ্তাহে এই 3 দিন ক্লাস হবে। এবং প্রতিটা ক্লাস যদি কোনো কারণে মিস হয় আপনি ব্যাকআপ ভিডিও পেয়ে যাবেন, যেটা আপনি যে কোনো সময় দেখতে পারবেন। আর হেল্পের জন্য আমাদের নাম্বার 24 আওয়ার আছে হেল্প। এই যে কী কী ক্যাটাগরি লোগো শেখানো হবে, এগুলো কোর্স মডিউল, স্পেশাল ক্লাস, এবং আপনাদেরকে অনেকগুলো মকআপ দেওয়া হবে ফ্রিতে, প্রিমিয়াম মানের মকআপ। এবং ভর্তি হতে হলে এইখান থেকে যে নিয়মটা, এই নাম্বার টাকা পাঠিয়ে SMS করলে আপনি ভর্তি কনফার্ম হয়ে যাবে। তারপরে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের যে এই নাম্বারটা হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে কল করে আপনি বিস্তারিত কথা বলতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।